গুঁড়ো দুধ দিয়ে এইভাবে একবার দইয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি গুঁড়ো দুধের এই দইয়ের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এখানে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এক কিলোর মতন মিষ্টি দই বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে ক্যারামেল রেডি করে নেবো। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে চার চামচের মতন চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু জল। এখন চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এতে চিনিগুলো তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে আর ক্যারামেলটাও অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। প্রায় দু থেকে তিন মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে ক্যারামেলটা রেডি হয়ে যাচ্ছে। এইভাবে আরও এক মিনিটের মতন হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। ক্যারামেলটা একেবারেই রেডি। এর থেকে আর বেশি লাল করার দরকার নেই, তাহলে আবার পোড়া গন্ধ চলে আসবে। এখন ফ্লেমটা একেবারে লোতে করে দিতে হবে আর ক্যারামেলের মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। তবে এখানে আমি মেজারিং কাপের এক কাপ জল নিয়েছি। সেই জলটা প্রথমে অল্প অল্প করে এইভাবে দিয়ে দিতে হবে আর ক্যারামেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে ক্যারামেলগুলো দলা পাকিয়ে যেতে পারে, তবে জলটা যখন গরম হয়ে যাবে ক্যারামেলগুলো একেবারে নরম হয়ে গলে যাবে। এবার ক্যারামেলগুলো মেল্ট হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। যেই কাপের এক কাপ আমি জল দিয়েছিলাম সেই কাপের এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। প্রায় দেড়শো গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। খুব ভালো করে গুঁড়ো দুধটাও লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে, নাহলে দলা পাকিয়ে যেতে পারে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর মিশ্রণটির কালারটাও হালকা লাল ভাব চলে এসেছে। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। এতে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে দইটা রেডি করছি তাই এখানে আমি পাঁচ চামচের মতন চিনি দিলাম। আর ক্যারামেল হওয়ার সময় চার চামচ চিনি দিয়েছিলাম, তাই খুব বেশি চিনি দিলাম না। এই চিনি কিন্তু মিষ্টি দইটা অনেকটাই মিষ্টি করে দেবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, চিনিগুলো মেল্ট হয়ে গেছে। আর মিশ্রণটাকে এইভাবে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে মিশ্রণটা রেডি করা হয়েছে তাই তিন মিনিটের মধ্যেই মিশ্রণটা ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিলাম আর মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই, কারণ ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা আরও ঘন হয়ে যাবে। এবার আমি আপনাদের সাত থেকে আট মিনিট পরে দেখাচ্ছি, কারণ মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকবে এরকমই ঠান্ডা করতে হবে। হালকা গরম আছে এই অবস্থায় মিশ্রণটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন টক দই। আর টক দইটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে হালকা গরম অবস্থায় যদি টক দইটা ভালো করে মিশিয়ে নেওয়া যায় তাহলে দইটা খুব সুন্দরভাবে রেডি হবে। মিশ্রণটা একেবারেই রেডি। এবার এরকম একটা আমি কাঁচের পাত্র নিয়েছি। আপনারা যে কোনো ধরনের পাত্র নিতে পারেন, স্টিলের পাত্র, মাটির পাত্র, যে কোনো ধরনের পাত্র। তার মধ্যে মিশ্রণটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা প্লেট দিয়েও ঢেকে নিতে পারেন। কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, তার উপরে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিয়েছিলাম। এখন দইয়ের পাত্রটা তার উপরে রেখে দিতে হবে।
আর ফ্লেমটা লোতে রাখতে হবে। ঢাকনা দিয়ে এইভাবে দশ মিনিটের মতন প্রথমে রান্না করে নিতে হবে। দশ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর এইভাবে আরও দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। তারপরে এক ঘন্টা ফ্রিজে রেখে দইটাকে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি আপনাদের এক ঘন্টা পরে দেখাচ্ছি, মানে দইটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, কারণ মিষ্টি দই ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার দইটা কেটেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে জমাটে বেঁধেছে। আর এই গুঁড়ো দুধের দারুণ স্বাদের মিষ্টি দইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।